বিশ্ব রক্তদাতা দিবসে নাড়াজোল ছাত্রদলের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো। নমস্কার, বিশেষ একটি খবর নিয়ে আমি অনামিকা। গ্রীষ্মকালীন রক্তের তীব্র চাহিদা, সেই চাহিদা পূরণে এগিয়ে এলো নাড়াজোল ছাত্রদল। ব্লাড সেন্টারে রক্তের সংকট দূর করতে প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করে এই নাড়াজোল ছাত্রদল। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আজ 14ই জুন শুক্রবার লঙ্কাগড় কমিউনিটি হলে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নাড়াজোল ছাত্রদলের এক সদস্য তথা শিক্ষক মনোজিৎ কুণ্ডু বলেন, গ্রীষ্মের এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে অনেকেই রক্তদান করতে উপস্থিত হয়েছিলেন। আটজন মহিলা সহ 41 জন রক্তদান করেছেন আজকের শিবিরে। সকল রক্তদাতাকে বিশেষভাবে সম্মান জানানো হয়েছে। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, রাজনগর হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক তাপস কুমার পোড়েল, অবসরপ্রাপ্ত শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর চক্রবর্তী, অবসরপ্রাপ্ত শিক্ষক শ্যামসুন্দর দোলই সহ আরও অনেকেই। নাড়াজোল ছাত্রদল তাদের সাধ্যমতো সারা বছর ধরে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজকর্ম করে থাকে। আগামী দিনেও আরও বেশি করে সমাজসেবামূলক কাজ করার বিষয়ে তারা আশাবাদী।
আমরা চন্দনের ফোঁটা, ব্যাজ, ফুলের তোড়া, একটি করে ছোট্ট চারা গাছ ও সেই সঙ্গে সার্টিফিকেটস প্রদান করছি যারা ডোনার তার প্রত্যেককে। সেই সঙ্গে আজকে যে মূল উদ্যোগ, মূল উদ্যোক্তা মনোজিৎ দা, অসংখ্য ধন্যবাদ জানাবো ছাত্র দল, সেই সঙ্গে পার্সোনালি আমার পক্ষ থেকে, যে একা এত চাপ নিয়ে আজকের এই আয়োজন করেছেন। আমাদের যারা যারা ডোনার ছিলেন প্রত্যেকেই অলরেডি হয়ে গেছে রক্ত দেওয়া, সার্টিফিকেটস এখনও কিছু কিছু বাকি রয়েছে, নামগুলো লেখা চলছে, বাকি প্রত্যেককে আমরা প্রদান করে দেবো সার্টিফিকেট তৎসহ ফুলের তোড়া, চারা গাছ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আজকে যারা ডোনার্স আছেন প্রত্যেককে, সেই সঙ্গে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি এগুলো তুলে দেওয়ার জন্য আমাদের ছাত্র দলের পক্ষ থেকে আহ্বান জানাবো শুভজিৎ, শুভজিৎ, চলো চলো। আমি শুভজিৎকে আহ্বান জানাবো, আমাদের ছাত্র দলের একনিষ্ঠ কর্মী।
সেই সমস্ত রক্তদাতাদের জন্য আজকের এই দিনটি উৎসর্গীকৃত হয়েছে সারা বিশ্ব জুড়ে।
14ই জুন একটি অতি পবিত্র দিন, এই রক্তদান আন্দোলনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এই দিনটি। আমরা জানি যে কার্ল ল্যান্ডস্টেইনার, যার ছবি এখানে প্রদর্শিত হয়েছে, তার জন্মদিন আজ। তিনি রক্ত সঞ্চালন পদ্ধতি যেমন আবিষ্কার করেন, তার সাথে সাথে রক্তের যে বিভাজন, চারটি গ্রুপ এবং তার সঙ্গে আরএইচ ফ্যাক্টর, এই রক্তের যে বিভাজন, তারই
পাশে, এরা সবসময় মানুষের পাশে থাকে। আজকে রক্তদান শিবির করে, আজকে বিশ্ব রক্তদান শিবিরে এরা যে মহর্ষি কাজ করছে, মহৎ কাজ করছে, আমি খুব গর্বিত হয়েছি। আজকে রক্তদান দিচ্ছে যারা, তারা জানে না কাকে দিচ্ছে। আমরা অনেককেই জাত পাত নিয়ে বিচার করি, আন্দোলন করি, কিন্তু নয়।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন 9732738015 অথবা 9932953367 অথবা 9933998177 এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের নিউজ পোর্টাল www.ghatal.net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।